চকের ময়দানে কিন্তু দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের এন্ট্রি হয়ে গেছে। তো এইদিকে একটা টপ রাখা রয়েছে, আর এইদিকে কিন্তু লাইন করে টপগুলো রাখা রয়েছে, একদম নতুন যে টপগুলো হয়েছে asb box cabinet centre থেকে, তো সেগুলো কিন্তু এসে গেছে। তো দেখতে পাচ্ছ এইদিকে এএসবি ক্যাবিনেট সেন্টারে সেই নাম লেখা রয়েছে। mt music এখানে তিন লাইন কিন্তু ব্যাস আর মিড রয়েছে, দেখতে পাচ্ছ এএসবি ক্যাবিনেটের মিড চারটা, আর সাইডে কিন্তু দুটো মিড রয়েছে, ছটা মিড রয়েছে। কখন কি কম্পিটিশান হবে একটু বলো?
এই আর একটু পরেই শুরু হয়ে যাবে। এই তো আমাদের একটা কমপ্লিট হয়ে গেলে দাদারা খাওয়া দাওয়া করে চারটার পরে আরম্ভ হয়ে যাবে।
তো এবছর এখানে কটা সেট আপ রেডি মানে হয়েছে?
চারটা সেটা।
নাকি বলছে ইউটিউবার নাকি বন্ধ করে দিচ্ছে ভিডিও করে,
না, ইউটিউবার কেন বন্ধ করতে যাবে আমাদের দাদা?
এটা এই জন্য জিজ্ঞাসা করলাম। তো
না না, ইউটিউবার কেন বন্ধ করতে হবে? আর এই তো সুন্দর চলছে, একটু পরে আমাদের টেস্টিংও আরম্ভ হবে, কালকে আমাদের কম্পিটিশানও আছে।
বন্ধুরা সবাইকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি হেঁড়িয়া দেবীচক, আর এখানে কিন্তু running road show plus competition রয়েছে তো উল্টো রথ উপলক্ষে। তো আমার চ্যানেলের সকল সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই উল্টো রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। আর এখানে কিন্তু চারটা কিন্তু মহান তাগড়া তাগড়া সেট আপের কম্পিটিশান হতে চলেছে। আর এখন আমি mt মিউজিকের সামনে রয়েছি, mt music কিন্তু ফিটিংস চলছে। তো mt মিউজিকের বিপরীতে রয়েছে ওইদিকে রয়েছে পাওয়ার মিউজিক, আর এইদিকে রয়েছে কিন্তু mt music, তারপরে রয়েছে chandana music, তারপরে রয়েছে কিন্তু sankar music। তো প্রথমে কিন্তু এই দিক থেকে আসবে পাওয়ার মিউজিক, তো এই দিক থেকে এসে রানিং করে কম্পিটিশান করবে এমটির সাথে, তারপরে ওই দিকে যাবে, মানে যেমন হয় প্রত্যেক বছর তোমরা তো জানো। মোটামুটি একটা ভালো ধরনের কম্পিটিশান প্লাস রোড শো রয়েছে এখানে। আর রথযাত্রা মানে উল্টো রথের উপলক্ষে হয় এই কম্পিটিশানটা। তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে হয় কম্পিটিশান হেঁড়িয়া দেবীচক। তো হেঁড়িয়া থেকে কিছুটা আসলেই তোমরা আসতে পারবে, বাম হাতে একটা রাস্তা চলে এসছে, তো এই রাস্তা ধরে আসলেই তোমরা খুব সহজে এখানে আসতে পারবে। চলো আমি ব্যাক ক্যামেরায় যাচ্ছি, তারপর দেখাচ্ছি কোথায় কোন সেট আপ এসছে আর কী কী বক্স নিয়ে এসছে, আর কমিটি দাদাভাইদের সাথেও কথা বলার চেষ্টা করব, দু একটা করে ছোটো ছোটো কথা তুলে ধরবো, কী বৃত্তান্ত মানে কি হচ্ছে, কখন হবে কম্পিটিশান, এইসব কিছু। চলো দেখতে থাকো ভিডিওটা এনজয়ের সাথে। আচ্ছা আমার সামনে রয়েছে কিন্তু mt music দেখতে পাচ্ছ, আর ওইদিকে থাকবে দুটো set up, Chandana music plus Shankar music, আর পাওয়ার মিউজিক কিন্তু থাকবে এইদিকে। তো ওই দিক থেকে রানিং করে এসে এইদিকে যাবে যাবে দেখতে পাচ্ছ এখন সাজানো চলছে। তো মোটামুটি এখানে সমস্ত কমিটির দাদাভাইরা এখানে আছে। আর এই যে একজন দেখতে পাচ্ছ chandana music, তো দাদাভাই chandana মিউজিকের ক্লাবের ছেলেরা নাকি? তো তোমাদের ক্লাবের নাম কি রয়েছে,
হ্যাঁ, আমি আমি ফ্রেন্ডস ক্লাব।
কখন আসবে সেট আপটা?
এই তো আনতে গেছে, আসবে।
আচ্ছা আচ্ছা, তো mt মিউজিককে দেখতে এসছো নাকি?
আমার বাড়িতে এখানে, আমি কি এমটি এমটি দেখবো? আমি দেখছি
আচ্ছা, তাহলে তোমাদের কম্পিটিশানটা মানে কি উপলক্ষে হচ্ছে আর একটু?
বারো রথের উপলক্ষে।
রথ উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ,
মেন ফাইনাল যে কম্পিটিশানটা হয় কখন থেকে রানিং শুরু হয়, মানে আজকে হবে না কালকে হবে?
কালকে রাতে, মানে বিকালে রথ যখন বেরোয়।
কালকে রাত, কালকে। আর আজকে কোনো কম্পিটিশান হবে নাকি রাতে?
হ্যাঁ, তো এমনি বাজবে, কালকে লাইট টাইট এসে রানিং হবে।
আচ্ছা আজ আচ্ছা, তোমাদের কাদের সাথে কম্পিটিশান হবে? সমস্ত সেট আপের সাথে নাকি?
হ্যাঁ, আমরা আগে এদিকে আসবো, ও তো বসে আছে।
আচ্ছা, তাহলে মেন কম্পিটিশানটা কার সাথে হবে তোমাদের
মেন কম্পিটিশনটা ওই এমটি মিউজিকের সঙ্গে।
সাথে? পাওয়ার মিউজিকের সাথে তো আগের বছর হয়েছিল, এবার
যে পাওয়ার মিউজিক আছে, পাওয়ার মিউজিক ওই দিক থেকে আসবে, আমরা এই দিক থেকে আসবো।
মোটামুটি কম্পিটিশান হবে সবার সাথে কম বেশি।
হ্যাঁ, আমরা আমার আগে যাবো, ওরা আমার আগে যাবে।
তো ঠিক আছে, চলো।
মোর এখানে সেই সব ঝামেলা হয়।
আচ্ছা, মোটামুটি এইখানে মেন হবে কম্পিটিশানটা, দেখতে পাচ্ছ এই হচ্ছে সে ময়দান। ময়দান বলতে এখানে একটা ছোট্ট মাঠ রয়েছে, খালের অপোজিটে বসেছে। চলো, চন্দনা মিউজিকও আসছে। মোটামুটি mt music এখানে তিন লাইন কিন্তু ব্যাস আর মিড রয়েছে, দেখতে পাচ্ছ এসবি ক্যাবিনেটের মিড চারটা, আর সাইডে কিন্তু দুটো মিড রয়েছে, ছটা মিড রয়েছে। আর ব্যাস রয়েছে কিন্তু ছয় সাত আট নয়, নটা ব্যাস রয়েছে। তো দেখতে পাচ্ছ লুকসটা পুরো একদম আগুন ধরানো লুক একদম রয়েছে। তো এই মাঠটা বলতে পারো এইখানে একটু বড় ধরনের জায়গা রয়েছে, কারণ রানিং শুরু হয়। তো ফার্স্ট রানিং শুরু করে পাওয়ার ওইখান থেকে এসে আগের বছর যেমন হয়েছিল তোমাদের দেখিয়েছিলাম। তো তারপরে হয় mt music সাথে। তো mt music মোটামুটি এখানে বসেই থাকে, তো আগের বছরও কিন্তু বসেছিল পাওয়ার রিক্সাতে, আর ওইদিকে চন্দনাও রিক্সাতে উঠে, তারপরে শঙ্কর। তো আগের বছরও হয়েছিল, তো এবারেও সেই একই প্রসেস রয়েছে। তো এইদিকে এমটি মিউজিকের ক্লাব। তো দাদা mt music ক্লাবের ছেলে না নাকি?
হ্যাঁ একদম,
তো দাদা কখন কি কম্পিটিশান হবে একটু বলো।
এই আরেকটু পরেই শুরু হয়ে যাবে। এই তো আমাদের একটা কমপ্লিট হয়ে গেলে দাদারা খাওয়া দাওয়া করে চারটার পরে আরম্ভ হয়ে যাবে।
তো এবছর এখানে কটা সেট আপ রেডি মানে হয়েছে, কোন কোন সেট আপ রয়েছে এবছর?
চারটা সেট আপ আসছে। এই তো এমটি আসছে, সামনে পাওয়ার আসছে, ওইদিকে পেছনে চন্দনা আসছে, আর ওই সাইডে শঙ্কর মিউজিক আসছে।
আচ্ছা আচ্ছা, বলছি দাদা কখন থেকে রানিং রোড শো শুরু হবে, কম্পিটিশানটা হয় এখানে? আজকে হবে না কালকে?
রানিংটা হবে কালকে, হবে কালকে, কালকে রথের দিন।
কালকে মানে মানে আজকে সবাই টেস্টিং করে বাজবে।
হ্যাঁ, আজকে সবাই টেস্টিং করে সারা রাত বাজা হবে, কাল থেকে আমাদের রানিং হবে আর।
মোটামুটি সমস্ত সেট আপের সাথে কম্পিটিশান হবে না কোনো সেট আপের উপরে মানে একদম যে এর সঙ্গে ওর, না সবার সাথে হবে কম্পিটিশান?
না না না, সবার সঙ্গে কম্পিটিশান হবে।
সবার সঙ্গে হয়।
হ্যাঁ একদম।
তো এখানে মানে আমি তো বিগত এটা নিয়ে তিন বছর আছি, খুব ভালো একটা জায়গা, পরিবেশও ভালো, সমস্ত কমিটিও ভালো এখানে। আর মানে ভিডিও করা নিয়ে এখন একটু চাপ চলছে, তো প্রশাসনিক চাপ, কোথাও করতে দিচ্ছে বা কোথাও দিচ্ছে না, তো এটা নিয়ে কি বলতে চাও?
হ্যাঁ,
এইসব মানে ইউটিউবারের জন্যই কি এটা বন্ধ হয়ে যাচ্ছে না তোমার কি মত মতামত?
ইউটিউবার না, এখন মতামত দেখো কাদের কোন সাইডে, ওইদিকে ভগবানপুর সাইডে ওখানটায় কী হচ্ছে, ওটা প্রশাসনিক দিক থেকে কোনো একটা প্রবলেমের দিক থেকে বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমাদের এই সাইডে কোনো প্রশাসনিক দিক থেকে কোনো বন্ধ নেই, কোনো ঝামেলা নেই তার দিক থেকে।
আচ্ছা, মানে যেখানে প্রবলেম হচ্ছে সেখানে বন্ধ।
হ্যাঁ, সেখানটাই বন্ধ হচ্ছে।
আচ্ছা,
এবারে আমাদের দিকে তো ওইরকম কোনো ঝামেলা নেই, যা হওয়ার আমাদের
না সবাই নাকি বলছে ইউটিউবার নাকি বন্ধ করে দিচ্ছে ভিডিও করে,
না, ইউটিউবার কেন বন্ধ করতে হবে আমাদের যারা?
এটা এই জন্য জিজ্ঞাসা করলাম। তো
না না, ইউটিউবার কেন বন্ধ করতে হবে? আর এই তো সুন্দর চলছে, একটু পরে আমাদের টেস্টিংও আরম্ভ হবে, কালকে আমাদের কম্পিটিশানও আছে। আমাদের তো রোড শো হয় না, আমরা এমনি বসে থাকি, আমাদের বসে রানিং হয়, আর পাওয়ার আসবে রোড শো করে এদিক থেকে চন্দনায়।
হ্যাঁ হ্যাঁ বসে থাকে। এইখানে প্লেসটাও একটু বড় রয়েছে এই জন্য।
হ্যাঁ, বড় হয়েছে, এর জন্য আমরা আরও আরও আসার কথা ছিল আমাদের সেট আপ, তো আমাদের একটু এথের জন্য আসতে পারেনি সেট আপটা আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তো দাদাদের বক্তব্য খুব খুব ভালো লাগলো।
আমাদের সেট আপ ছিল আরও মিনিমাম পঁচিশটা থেকে ছাব্বিশটা সেট আপ আসার কথা ছিল, ছাব্বিশটা সেট, তার মধ্যে এখন তো এই সবে মানে একটু, হ্যাঁ বৃষ্টি হলেও আমাদের কম্পিটিশান হবে, কোনো অসুবিধা নেই, কম্পিটিশান আমাদের হতে থাকবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বৃষ্টি হোক যদি হয় কম্পিটিশান মোটামুটি হবে হয়। আচ্ছা, না সবাই বলছে যে ইউটিউবারের জন্য নাকি ভিডিও করছে, তো এই জন্য পুলিশ চলে আসছে, প্রশাসনিক বন্ধ এই জন্য।
না, ওই রকম কোনো দিক নেই, যেখানে যেরকম ঝামেলা হচ্ছে তার উপরে ডিপেন্ড করছে।
হ্যাঁ হ্যাঁ তো
এবারে ওখানটায়, এবার ভগবানপুর সাইডে ওখানে কি ঝামেলা আমরা তো বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এদিকটায় আজকে বিগত আমরা যে পাঁচ বছর কেন সাত বছর হচ্ছে যে কোনো দিন কোনো দিন ঝামেলা নিয়ে, হ্যাঁ কোনো দিন আমাদের প্রশাসনিক দিক থেকে কেন কোনো দিক থেকে কোনো দিন বন্ধ।
হুম, এই দেবী চকটায় হয় না। তো দাদা ক্লাবের নাম একটু বলে দাও।
আমাদের গ্যাংস্টার ক্লাব, Devichak gangster club.
ঠিক আছে দাদা, তো অবশ্যই দাদার সঙ্গে কথা বলে ভালো লাগলো। চলো এবার নেক্সট সেট আপগুলো দেখাচ্ছি, পরপর রয়েছে। ওইদিকে শঙ্কর রয়েছে আর চন্দনা রয়েছে, চলো ওইদিকে যাচ্ছি। আর ভেতরে রয়েছে মেশিন সেট আপ, তো মেশিন সেট আপও দেখাবো। যখন চারটা সেট আপ কমপ্লিট হয়ে যাবে তখন একটা মেশিন সেট আপের একটা নতুন ঝলকের একটা ভিডিও দেবো। মোটামুটি ভালো ধরনের কম্পিটিশান রয়েছে, তো দেখতে পাচ্ছ এমটি মিউজিক পুরো একদম আগুন রূপে কিন্তু সেজে উঠছে এধারে, টেস্টিং হবে। আর ওইদিকে রয়েছে শঙ্কর আর চন্দনা, তারপরে রয়েছে পাওয়ার, একদম শেষে রয়েছে ওইদিকে। তো অবশ্যই যাচ্ছি ওখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিছুটা এগিয়ে এসেছি এমটি মিউজিকের কাছ থেকে। আর এইখানে তোমরা তো জানো এই যে রথযাত্রার ব্যানার দেওয়া রয়েছে, এটা হচ্ছে চন্দনা মিউজিকের কমিটি ক্লাব। তো এখানে প্রত্যেক বছর থাকে, আর এখানে ফিটিং হবে সেট আপটা। আর পাশে রয়েছে ওইদিকে শঙ্কর মিউজিক, তো ওইদিকেও যাচ্ছি অবশ্য। এই দিকটা মোটামুটি হয়। তো মোটামুটি যাদের রাস্তাটা বলে দিই, হেঁড়িয়া হয়ে বাম সাইডে আসলে দেবীচক মুহাটি রাস্তাটা এসেছে, তোমাদের অবশ্যই জিজ্ঞাসা করবে, মানে কোনো পাবলিককে অবশ্যই বলে দেবে। তো এখানে বসবে, তো এখানে দেখানোর মতো কিছু নেই, তো এখানে সেটা এসে বসবে। আর ওখানে শঙ্কর মিউজিকের প্লেসটা দেখাবো। মানে যারা হেঁড়িয়ার দিক থেকে আসবে প্রথমে শঙ্কর, তারপরে চন্দনা, তারপরে এমটি, তারপরে পাওয়ার। আর হেঁড়িয়ার দিক থেকে মানে যদি জুখিয়ার দিক থেকে ঢুকায় পাওয়ারকে পড়বে, তারপরে লাস্টে থাকছে পাওয়ার মিউজিক। তো চলো তারপরে নেক্সট সেট আপ দেখাচ্ছি, চলো এগিয়ে যাচ্ছি। তো চন্দনা মিউজিকের কাছ থেকে এখন এসে গেছি শঙ্কর মিউজিকের জায়গায়। তো এখানে বসবে কিন্তু শঙ্কর মিউজিক, তো দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু একটা সাউন্ড চলে এসছে, তো এটা থাকবে বসে। আর শঙ্কর মিউজিক যেটা জানতে পারছি এখানে নাকি রাতে ঢুকবে, কারণ অন্য জায়গায় রোড শো চলছে। আর এই যে পাওয়ার মিউজিকের যে লম্বুদা, এই লম্বুদা দেখতে চলে এসছে, দেখতে পাচ্ছ। আর পাওয়ার মিউজিক তো সবার শেষে রয়েছে, তো অবশ্যই সেখানে যাচ্ছি।
কখন আসা হলো?
এই যে এখনই আসা হলো। আর এই যে পাওয়ার মিউজিকের এই যে লম্বুদা, তোমরা সবাই জানো, তো ওখানে তো যাচ্ছি।
এই যে মনসার ক্লাব।
এই যে পাওয়ার মিউজিকের ক্লাবের ছেলেরা দেখতে এসছে। তো মোটামুটি এখানে সমস্ত সেট আপের মানে যে আসে চারটা ক্লাবের ছেলেরা এখানে যায় সেখানে যায়। তো এখানে খুব সুন্দর মিলেমিশে থাকে, এখানে খুব ভালো লাগে এটা দেখতে পাচ্ছ। তো এখানে ছোট্ট সেট আপটা রয়েছে মা শীতলা বি বি ক্যাবিনেটের set up, two three set up রয়েছে। তো এখানে শঙ্কর মিউজিক বসবে। তো চলো এবার পাওয়ার মিউজিকের কাছে যাচ্ছি। পাওয়ার মিউজিক এখানে লাস্টে বসেছে একদম শেষে। তো দেখতে পাচ্ছ এখন পাওয়ার মিউজিকের ক্লাবের কাছে চলে এসেছে। আর পাওয়ার মিউজিকের একটা গাড়ি কিন্তু চলে এসেছে, আর হালকা হালকা কিন্তু বৃষ্টিও চলে এসেছে। আর দেখতে পাচ্ছ এই যে জগন্নাথ দেবের শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মনস্টার ক্লাব রয়েছে দেবীচক, দেখতে পাচ্ছ। আর ওইদিকে কিন্তু সেট আপগুলো রাখা রয়েছে। তো এরপরে রয়েছে M T music, Chandana music, Shankar Shankar music. আর এইদিকে ক্লাবের দাদাভাইরা বসে রয়েছে। আর বৃষ্টিও মোটামুটি চলে এসছে এখন। আর আমি যে রাস্তাটা বলেছিলাম এই রাস্তাটা গেলে সোজা তোমরা জুখিয়া যেতে পারবে মোটামুটি। তো এইখানে পাওয়ার মিউজিক প্রত্যেক প্রত্যেক বছর আসছে, বিগত এটা নিয়ে আমার দেখা তিন চার বছর তো আসছে এইখানে। আর এখান থেকেই রানিং রোড শো করতে করতে যায়, তারপরে হয় কম্পিটিশান। তো দেখতে পাচ্ছ ঘন কালো মেঘ হয়ে এসছে এখানে, আর বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গেছে। তো বৃষ্টির মাধ্যমে তো ভিডিও দেওয়ার চেষ্টা করছি, চলো। তো সবার ফার্স্ট কিন্তু এমটি মিউজিক টেস্টিং শুরু করে দেবে সবার আগেই। আর পাওয়ারের এই যে বক্সগুলো রয়েছে ঢাকা দেওয়া রয়েছে, সম্ভবত এটা আঠারো মিনিট এসছে নতুনগুলো যে হয়েছিল, এই যে দেখতে পাচ্ছ। তো এসবির এই যে বক্সগুলো রয়েছে মিটগুলো, তো মোটামুটি মাঠে ময়দানে দুটো সেট আপ কিন্তু এসছে। আর এইদিকে র্যাক টিউটারগুলো রয়েছে দেখতে পাচ্ছ।
বাইরে যা, ওকে পাওয়ার সেটা দেখবো।
তো এগুলো উড়িষ্যায় গিয়েছিল নতুনগুলো।
গেম খেলতে পারবেন তাই লেখা দিলে।
তো দাদা মোট কতগুলো মিট এসছে?
পেপার ঢাকা দেওয়া রয়েছে, তেমন বুঝতে পারছি না। চারটা না হলে পাঁচটা মিট হবে হয়তো। তো এদিকে তিনটে রয়েছে, চারটা, তো চারটা মিট এসছে তো আপাতত। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা জাস্ট এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।